আসসালামু আলাইকুম। italy visa দুই হাজার পঁচিশের নূলস্তা আপডেট। অনেকে আমাকে কোশ্চেন করতেছেন ভাই নূলস্তা কবে থেকে ওঠা শুরু করবে? ভাই নূলস্তা কিন্তু অলরেডি আমি আগেই বলছি যে নূলস্তা আপনাদের অ্যাপ্লাইয়ের তিন উইক পর থেকে নূলস্তা ইস্যু হওয়া শুরু হয়। এখন সবারটা একসাথে হবে না, মানে ওঠা শুরু হয় তখন থেকে, এখন আগে পরে পরে পাবেন কেউ। এখন এখানে কিন্তু অলরেডি আমি যেটা বলছি কাজের সাথে কথা মিল আছে। আমি এখানে আপনাকে একটা ভিডিও দিয়ে দিব। এই ভিডিওটা দেখতেছেন পঁচিশ তারিখের মেবি। এই উকিল এই বছর অনেকের জন্য আবেদন করছে, তো তার মেইলে অলরেডি নুলস্তার প্যাক চলে আসছে। নুলস্তার প্যাক কি ভাই, এটা একটা কনফার্মেশন আসছে যে এটা আপনি এই যে নিজে ইনি একটু কথাটা আমি আপনাকে যদি আপনি ইতালিয়ানে বোঝেন তাহলে হয়তো আমি আপনাকে বোঝাইতে পারতাম।
L'articolo ventidue per la richiesta di nulla osta, quindi il nuovo nulla osta che abbiamo firmato. È arrivata la P E C, quindi adesso la andiamo a confermare e
ইনি এখানে যেটা বলছে যে তার মানে মেইলে দুই হাজার পঁচিশে ফ্লুসির যেই আবেদনটা হয়েছে সেই আবেদনের প্যাক মানে নুলস্তার প্যাক আসছে যে আপনি যেই আবেদন করছে সে কি এই নুলস্তাকে নিতে চাচ্ছে কিনা, এটা কনফার্মেশন একটা মেইল আসছে। এটা কনফার্ম করার পরেই কিন্তু আপনার মেইলে মানে নুলস্তা চলে আসবে, যেটা আমরা বলতে পারি ওয়ার্ক পারমিট কিংবা যেটাই বলেন না কেন। দেখেন এই বছর অনেকটা ঝামেলা কিংবা পিছনের বছর থেকে যে ঝামেলাগুলো হতো সেটাতে কিন্তু অনেকটা ঝামেলা কম হয়েছে দু হাজার পঁচিশের ফ্লুসিতে ক্লিকের সময়। এবছর শুধু এগ্রিকালচার সার্ভার সমস্যা ছিল, আর কিন্তু কোনোটাই ওরকম সার্ভার সমস্যা ছিল না। আলহামদুলিল্লাহ অনেকটা মানে কম পরিমাণ এবছর কোটা মানে পূরণ হয়েছে, যেটা দেখলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এই জন্য এদেশের সরকার কিন্তু সারা বছর ফ্লুসির আবেদনের জন্য সার্ভার খুলে দিচ্ছে। এই নিয়ে কিন্তু অলরেডি ভিডিও বানানো আছে, আমার youtube চ্যানেলে দেখে আসবেন এই ভিডিওটা দেখার পরে। সো সারা বছর কিন্তু আপনার নুলস্তার জন্য আবেদন করতে পারবেন। এখন এখানে কিন্তু সবটা ই হবে না, এটা নিয়ে আমি ভাইঙ্গা বলছি। এখন নুলস্তা যেটা, এখন অনেকে আমাকে বলবেন যে ভাই নুলস্তা পাওয়ার পর, আমাকে কালকে দেখে একজন আমাকে মেইল দিছে, মানে মেইল না, আমার ফেসবুকে আমার সাথে যোগাযোগ করছে যে ভাই আমার মালিক বলছে যে তার প্যাক আসছে, সেই প্যাকটা কনফার্ম মানে করতে হবে যে সে italy আসতে চায় কিনা, সে যার জন্য আবেদন করছে এটার জন্য নাকি নুলস্তা যে প্যাক বলে সেটা। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি শুধু তার মেইলে আসে নাই, প্রায় মেলগুলোতে আসা শুরু হচ্ছে যে প্রতিদিনই কিন্তু এখন নুলস্তার কনফার্মেশন মেল, যেটাকে নুলস্তা প্যাক বলে থাকে, সেটা আসা শুরু হয়েছে। এটা কনফার্মেশন মেল, এটা অ্যাকসেপ্ট করার পর পর কিন্তু আপনার নুলস্তা ইস্যু হওয়া শুরু হবে। নুলস্তা ইস্যু হলে কিন্তু এখন অনেকে বলবেন যে ভিএসএফ গ্লোবাল প্রসেসিংটা কি। এখন দু হাজার পঁচিশে যারাই আবেদন করছেন তাদের জন্য কিন্তু এখন তো ভিএসএফ গ্লোবাল আমাদের এরকম কোনো আপডেট এখন তো আনে নাই, কারণ পিছনে বছর যেই ভিএসএফ গ্লোবাল মানে লাস্ট আপডেট পর্যন্ত আগস্ট মানে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত যারা যে নুলস্তা ইস্যু হয়েছে সেই নুলস্তা কিন্তু এখন আপাতত স্থগিত রাখা হয়েছে। এগুলো কন্ট্রোল করে এরা নিজেরাই আপনাদেরকে ডাকবে, এরা কোনো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা এখন চালু রাখে নাই, শুধু ফ্যামিলি ভিসা ট্যুরিস্ট ভিসা ছাড়া।
হুম, ওয়ার্ক ভিসার জন্য এখন কোনো ই দিচ্ছে না। আর এখন যে পঁচিশে যেটা উঠছে ভাই, এইটা নিয়ে যদি এখন কথা বলি ভাই, এটা নিয়ে এখন তো আমাদের কাছে কোনো আপডেট আসে নাই যে এটা কী করবে। এখন আমি যতদূর জানি প্রিভিয়াস যেই আপডেটগুলো ছিল সেটার ভিতরে যে আপনার আগে নুলস্তা এদেশে উঠবে, এই দেশের সরকার এটা কনফার্ম করবে, কনফার্ম করার পর এই নুলস্তাটা আপনার ভিএফএস গ্লোবাল আপনাকে কল করে দিবে, কিংবা আপনাদেরকে যেভাবে হোক যখন আপনার নুলস্তাটা এই দেশ থেকে উঠবে এরাই নাকি আপনার সাথে কন্ট্যাক্ট হবে। এটা প্রিভিয়াস মানে পিছনে যেই আপডেট আছে সেটা। এখন নতুন আপডেট আসলে আমরা এখন নতুন আপডেট আসলে আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। সো একটু ধৈর্য ধরেন, যারাই আবেদন করছেন না কেন এবছর কিন্তু আবেদনের পাওয়ার চান্সটা বেশি। সো বারবার প্যারা দিয়েন না যার কাছে আবেদন করছেন, কারণ এগুলো কিন্তু খুবই প্যারা জিনিস, এগুলো তার বিরক্ত হয়ে গেলে আপনার জন্য ই। তো তার সাথে ঘনিষ্ঠতা বজায় রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। যেহেতু এবছর অ্যাপ্লাই খুবই কম হয়েছে, পাওয়ার চান্সও বেশি। হ্যাঁ, প্রতিটা ক্যাটাগরি কিন্তু যেই কোটা ছিল সেই কোটা থেকে অনেকটা কম আবেদন হয়েছে। তো এই কোটা নিয়ে যারা অনেকেই বলেন যে ভাই কোটা নিয়ে ভিডিও দেন, ভাই কোটা নিয়ে অলরেডি আমার ভিডিও বানানো আছে, দেখে আসবেন। সো এখন অনেকেই বলবেন যে ভাই আমি এখন রিসিভতাই পাই নাই, সো আমি নুলসটা কীভাবে পাবো? ভাই রিসিভতা দেখেন যে জিনিসটা আমি যতদূর জানি ফেব্রুয়ারির তেরো তারিখ থেকে রিসিভ মেন রিসিভতা বের হওয়া শুরু হয়েছে। এখন এখানে কার অনেকের কাছে ডাউনলোডের অপশন আসছে, অনেকের কাছে ডাউনলোড আসে নাই। সো এই জিনিসটা নিজেই একটু ক্লিয়ার করে নেবেন, কারণ দেখেন ভাই সার্ভার সবাই সার্ভার সবসময় সব রকম থাকে না। এখন এটা হলো সার্ভারের খেলা, এটা কারো হাতের খেলা না। এখন অনেকেই দেখবেন যে তার অনেকেই আমার বলতেছেন, মানে আমার ফেসবুকে মেসেজ দিচ্ছেন, ভাই আমার মানে রিসিভতা যেই কেবি সেটা হলো একশো কেবি, দুইশো কেবি কিংবা পঞ্চাশ কেবি হয়ে গেছে। এখন ভাই নুলস্তার অরিজিনাল যে কেবি সেটা হলো বত্রিশ কিংবা তেত্রিশ কেবি মেবি। হ্যাঁ, সো এই কেবিটার উপরে যখন হবে না এটা এডিট করতে হবে। ত্রিশ কেবি মূলত মেবি নুলস্তার হয়ে থাকে, আমার যদি ভুল না করে থাকি। সো এই নুলস্তার যেই কেবিটা যখন আপনার এডিট করতে যাবেন তখনই কিন্তু এই কেবিটা বাইরে পঞ্চাশ কিংবা ষাট কিংবা একশো কেবিতে যাবে। দেখেন দশ বিশ কেবি এদিক ওদিক হয়, কারণ ওটা ফাইলের উপর ডিপেন্ড করে, আর সার্ভারে একই কেবি আপনাকে প্রোভাইড করে থাকে। সো এটা ভাই আপনি যার মাধ্যমে আবেদন করছেন তার ট্রাস্টের উপর আপনার italy visa কাজ করে, কারণ italy ভিসাই হলো মূলত ট্রাস্টের উপর হয়। সো এই আপডেটটা আমার কাছে আজকে এই আপডেটই ছিল। নুলস্তা কিন্তু অলরেডি ইস্যু হওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, সো অলরেডি প্যাক আসা শুরু করছে, যেটা অনেক ভালো একটা ব্যাপার। এই বছর কিন্তু খুবই দ্রুত, মানে আমি দেখছি যে পঁচিশ তারিখ থেকে মেবি আমি দেখছি পঁচিশ তারিখে এই উকিলের প্যাক আসা শুরু করেছে। প্যাক আসা মানেই আপনার নুলস্তাটা আসা, আর নুলস্তা আসা মানে এই বছর কিন্তু ভালো কিছু অপেক্ষা করতেছে আপনার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পবিত্র মাহে রমজানে অনেক অনেক শুভেচ্ছা। তো আল্লাহ হাফেজ, দেখা হয় পরবর্তী ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম, আল্লাহ হাফেজ।